এরকম ছোট একটি লেবুর পিস 10 থেকে 12 জোড়া কবুতরের জন্য যথেষ্ট, তাই আমি ভালোভাবে চেপে রসটা বের করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের প্রসঙ্গ হচ্ছে এই গরমে কবুতরকে আমি কি খাওয়াবো। তো এই গরমে কবুতর বেশিটাই সমস্যা থাকে কীরকম, গরমে হাঁপিয়ে যায়, শরীর গরম হয়ে যায়। এমনিতেই তো কবুতরের শরীরে বেশি গরম থাকে আর বেশি হিট থাকে, তাই আমি কবুতরকে আজকে লেবুর শরবত দিব। তো আমি কিন্তু প্রত্যেকটা কবুতরকেই লেবুর শরবত দিছি। আর আমি যখন লেবুর শরবত দিই প্রত্যেকটা কবুতরকে, এর পরের দিন আমি আবার খাঁচা পরিষ্কার করি গরমের সময়। তো এর মূল কারণটা হচ্ছে কি, কবুতর যখন লেবুর শরবতটা খায় তখন কিন্তু প্রত্যেকটা কবুতরের পেট ক্লিয়ার হয়ে যায়, হজম শক্তিও ভালো থাকে, যার কারণে আমি লেবুর শরবতটা দেই। আর লেবুর শরবত দিলে যখন হজম শক্তি ভালো থাকে বা হজম হয়ে যায় সব, তখন পেট থেকে কবুতরের গ্যাসও বের হয়ে যায়। তো গ্যাস বের হয়ে যাওয়ার কারণে মলটা বা টয়লেটটা একটু বেশিই করে, যার কারণে কবুতরের রোগ ব্যাধি কম হয়। আমি কিন্তু সবাইকে লেবুর শরবত দিছি, এখানেও পাখিটা খেয়েছে, এই যে কবুতরটা, এই শার্টিনকেও দিলাম, এদিকে এই গিরিবাজ কেউ কালদমকেও দিলাম, তাদেরকেও দিলাম, সবাই কিন্তু খেয়েছে। আর এখানে আর একটু বেশি করে দিয়েছি কারণ বাচ্চা আছে, এইদিকে যে শার্টিনের বাচ্চা, সবাইকেও দিয়েছি। তো আপনারাও এরকম আমার মতো গরমে কবুতরকে ভালো রাখতে চাইলে এবং ঠান্ডা তাদের টেম্পারেচার শরীরে বেশি থাকে এটা কম হয় এই লেবুর শরবত খেলে, এবং গরমটাও কম লাগে, তাহলে দেখবেন আপনার কবুতরগুলো সুস্থ থাকবে।